Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমরা এসেছি ছাদে, দেখো সবাই ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ি লুটতেছে, সব কিছুই করতেছে। আর কি সুন্দর নাজারা দেখুন, সব কিছু দেখতে পাওয়া গেছে, খুব সুন্দর হাওয়া চালাচ্ছে। তার আগে লাইক সাবস্ক্রাইব বেল আইকনটাকে ক্লিক করবে, যাতে আমার শেয়ার করবেন, যাতে আমার ভিডিও সব জায়গায় চলে যায়, সবাই ফোনে পৌঁছে যায়। তো পাশে থাকবেন, সাপোর্ট করবেন। চলো ভিডিওটি চালু করা যাক। তার আগে দেখো আমাদের দুটো ভাই ঘুড়ি বাড়াচ্ছে। হাই করে দে।
হাই,
আমাদের ভুগলা যেতেও হাই করে দিচ্ছে। একটা নাম না থাক বলবো না।
এর নাম গুগল।
তো আমাদের দেখো এটা আমাদের বাড়ির ছাদ। তো দেখো কত সুন্দর আকাশটা, মেঘ মেঘ হয়ে আছে, দেখো কত সুন্দর। বেশি ঘুড়ি বাড়াচ্ছে সবাই। দেখুন কেমন রাস্তা দিয়ে লোক যাচ্ছে, সবাই ঘুড়িও বাড়াচ্ছে, লোক যাচ্ছে, ট্রেন যাচ্ছে একদিক দিয়ে, আর সেই দিক দিয়ে ট্রেন যায়, ওইটা হচ্ছে রেল ট্রেন যায়। এখন আসছে দেখো ওটা একটা শব্দ শোনা যাচ্ছে। উঠবি তো নিচে না বলি। তো আমরা ছাদে ঘুড়ি ওড়াচ্ছি, খুব এনজয় করছি। টুসুকে আনি না, কারণ এত হওয়াতে টুসু সামলাতে পারবে না, কোথাও পালিয়ে যাবে, তাই জন্য এখন আমরাই আছি। তো দেখো ভিডিওটা স্কিপ করবে না, ফুল দেখো, তবে বুঝতে পারবে বিষয়টি কি। তো বন্ধুরা সবাই দেখুন ঘুড়ি ওড়াচ্ছে। আর আরেকটা কথা, নবী দিবসের জন্য কত ঠান্ডা খাটিয়েছে দেখো, দেখাও। তো কত সুন্দর নাজারা দেখতেই পাচ্ছেন, সবাই ঘুড়ি বাড়াচ্ছে এখন। যে বসে আছে কারখানার ছাদে দেখতে পাচ্ছে, ওরা হচ্ছে টাকলিয়া। কমেন্ট করে জানাবেন। এখন বড় হয়ে যাচ্ছি, বলার কিছু নেই, দেখতে থাকো। কত পায়রা দেখো ছাদের মাথায় বসে আছে,
আমাদের পায়রা দেখুন।
আমাদের দাদু সাহেব পায়রা।
কলা সাহেব কেমন আছেন? কলা সাহেব এটা আমাদের দেখুন,
দেখো কত পায়রা দেখতেই পাচ্ছেন আমাদের ছাদে বসে আছে। মানে আমাদের না, আমার বন্ধুর, এই তো আমাদের দাদুর ভাই বোন, আমার এই বন্ধুটা
সাবস্ক্রাইব করে দেবেন, লাইক একটু লাইক করে দেবেন,
যা বলছে যে সব করবে আপনারা,
নাহলে তো ঘূর্ণি ঝড়ে।
তো আমিও ঘুড়ি ওড়াবো, দেখাচ্ছি এখন।
দেখো বন্ধুরা, my sister ছাদে গাছে জল দিচ্ছে। কি করছি কি?
বন্ধুগণ দেখুন আমাদের ছাতাটা ঘুড়ি পড়েছে, আমি এক্ষুনি লুটলাম।
খুব খুশি আছে আমার বন্ধু, এক্ষুনি একটা ঘুড়ি লুটেছে, ওদের ছাদেই বললো। লুটেই একদম বাড়ানো চালু। তো গাইস তোমরা সবাই কেমন আছো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ঘুড়ি লুটে কি খুশি, ছাদে পড়ে গেছে। আমার বন্ধু এত খুশি জীবনে হয়নি বলতেছে। দেখো আমার সিস্টার ফিরে চলে এসেছে। গাইস ওপরে আমরা আর থাকবো না, দেখুন কত ঘুড়ি উঠছে। চলুন এখন নিচে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এসেছি আমরা নিচে, চলো টুসুকে নিয়ে আসা যাক। তো গাইস আমরা টুসুকে এটা রাখি এরকম করে, কারণ টুসুর নোংরা যেগুলো ফেলে নিচে পড়ে, এটা দিয়েছি যাতে নিচে না পড়ে, এত পড়ে আমরা সকালে কিংবা যখন হোক ফেলে দিই। তো চলুন টুসুকে নিয়ে নিচে যাওয়া যাক। তো গাইস টুসুকে নিয়ে নিচে চলে এসেছি, চলো। আর টুসু হতে চলে গেছে, একটু মজা মস্তি করছে। টুসু ছাড়লে একটুখানি মজা মস্তি করে, করে নিয়ে আমি তুলে নিই। টুসু একটু ঘুরে নাও। টুসু আমাদের সবসময় ছাড়া থাকে, যখন রাত হয় তখন আমরা পরে দিয়ে দেই। উল্টো পাল্টা গালে গালে কিছু খা দেখেছেন তো কেমন বার করতেই নিচে আনতেই নোংরা নিয়ে গালে খাচ্ছে। দেখে দাও, টুসু বলে দাও, কি বলবে। তো গাইস চলো একটু করা যাক, কিছু কাজকর্ম নেই, কিছু করার নেই। দেখো আমার কাকি বসে আছে রোজের। গাইস এক জায়গায় যেতে ভালো লাগে না, ওই সাইডে যাই।
একটু টুসুকে ডালে বসিয়ে দেবো। না
বাসা করবি
এখানে বাসা কর, আর টুসু বাসা বাঁধবে, আবার উল্টো পাল্টে যাবে। আর আমাদের চম্পুদা এসছে, এখানে আমাদের চম্পুদা, আমাদের চম্পুদা।
বাসা করবে তাই জন্য।
হ্যাঁ বাসা করবে। তো গাইস আমাদের চম্পু গাছ খাচ্ছে, দেখো গাছের পাতা খাচ্ছে, কষ্ট করে লাগানো।
তুই
তো গাইস আমাদের টুসু মুরগির সাথে লড়াই করবে, দেখো কে জেতে। আমাদের যার জন্য ধার নেই,
ডালে উঠো, ডালে উঠো।
ডালে উঠবে না, ডালে উঠবে না,
এবার দেখো হাতে হাতে উঠছে।
উঠবে না, উঠবে না। হাই টুসু আমার পিছন ছাড়বে না।
তো বন্ধুরা, এত দুজনের মানিক জোর দেখুন, মানিক জোর আসছে। একটার নাম চম্পু, একটার নাম ডম্পু। আচ্ছা, এটা চম্পু, এটা ডম্পু। ভাই দেখি, ভাই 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 ভাই, দাঁড়া টুসুকে ধরা যাচ্ছে না, টুসু এখন খেলার মুডে। তুই গাইস, লম্বু ডম্বু আর এটা লম্বু, মানে লম্বু বলতে পারো, লম্বু টম্পু ডম্বু লম্বু, তিনজন মানিক জোর। এরা হচ্ছে তিনজন মানিক জোর। তো গাইস, ভিডিওটি বেশি বড় করবো না, এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আসসালামু আলাইকুম।